আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে বাবুদের উইন্টার কালেকশন দেখাই দেবো এবং বিভিন্ন ধরনের বাহারি শালের কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে। তো আছি আমি আজকে এই যে গাউসিয়া মার্কেটে এই নতুন দোকানটা থেকে। এই দোকানে আরও কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। ওনাদের দোকানটা হচ্ছে নতুন হয়েছে এবং ধানমন্ডি হকার্স মার্কেটের ঠিক অপোজিটে। ওনাদের কাছে সব ধরনের ট্রেন্ডি নিউ উইন্টার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সব ধরনের সোয়েটার, লং সোয়েটার, বাহারি শালের কালেকশন, এভরিথিং পেয়ে যাবেন এবং ছোট মেয়ে বাবুদের উইন্টার কালেকশন।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস পড়বে? এগুলো কত বয়সী বাচ্চাদের জন্য?
এগুলো বাচ্চাদের প্রাইস আছে 1000।
1000, কিন্তু কত বয়স থেকে কত বয়স পর্যন্ত?
এটা আপনার 3 থেকে 6 পর্যন্ত,
3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে 1000 করে।
1000 করে।
এই যেখানে আরো কালার আছে না?
হ্যাঁ, কালার আছে 4-5টা,
কালার আছে অনেকগুলো, 4-5টা করে কালার আছে, ঠিক আছে।
ডিজাইন আছে।
আর এগুলো মানে আর একটু কম বয়সীদের জন্য,
হ্যাঁ হ্যাঁ, এগুলো 2 থেকে 3 বছর পর্যন্ত।
2 থেকে 3, আর একটু বেশি পড়তে পারবে, 3-4 বছরের বাচ্চারা পড়তে পারবে আর কি, 2 থেকে 3-4 বছর। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস 800 টাকা।
800 টাকা। এগুলো কি ভিতরে চেইন আছে না বাটন করা? শুধু বাটন করা, বাটন করা।
বাটাম বাটাম।
আর এই যে ইয়াতে আবার এই যে হুডি আছে, হুডি সহ, ঠিক আছে।
হ্যাঁ, হুডি কালার আছে, কালেকশন আছে, ডিজাইন আছে, সবই আছে। হ্যাঁ আপা,
এগুলো কি সব একই রকম দেখতে, মানে কম বেশি একই রকম আর কি?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি আবার ফ্রক? এটা ফ্রক স্টাইলে, ফ্রক স্টাইলের।
হ্যাঁ, ফরক স্টাইলের মতো, কিন্তু হুডি আছে।
ও আবার হুডি আছে, ফ্রক স্টাইলে কিন্তু হুডি আছে। এটা প্রাইস
এটা প্রাইস দেওয়া আছে 900 টাকা।
900 টাকা, এটা প্রাইস পড়বে 900 টাকা। আর এখানে আরেকটা কালেকশন দেখা যাচ্ছে,
এটা নতুন কালেকশন।
এটা অনেক সুন্দর। এটার সাথে কি হুডি আছে?
হ্যাঁ, হুডি আছে।
ও এই যে এটার সাথেও হুডি আছে, অনেক সুন্দর। এটার সাথে কি ট্রাউজার পাবে? ট্রাউজার পাবে চাইলে ট্রাউজার দেওয়া যাবে না?
না আপা, না না, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
এটা সিঙ্গেল, সিঙ্গেলই নিতে হবে। এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা। এগুলো প্রাইস পড়বে 700 করে। এখানে আরো কালার আছে। আচ্ছা ঠিক আছে।
এই একটা ডিজাইন।
এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ফ্রক স্টাইলের। এটার সাথে হুডি আছে?
হ্যাঁ আপা,
এটার সাথেও হুডি আছে। ওয়াও, এটা প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
750 করে। এই যে এটার কালার, এখানে
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, কালার কালার
কালার এগুলো, ঠিক আছে। আর এখানে হচ্ছে ওইগুলো, ওগুলো কি টি শার্ট ছোটদের নাকি ওগুলো বড়দের?
টি শার্ট, এটা বড়দের
আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের টি শার্ট, সোয়েট শার্ট আর কি, ঠিক আছে। তারপরে তো আপনাদের তো শালের কালেকশন গুলো দেখাই দিই, কয়টা শালের কালেকশন দেখাই দিচ্ছি।
কালার আছে।
সাদা কাপড়
হ্যাঁ, এখান থেকে এই যে এই শালগুলো দেখাই দেন, দাঁড়ান এক মিনিট,
এদিকে শুরু করি নাকি?
এখান থেকে এগুলো দেখাই দেন। এগুলো কি কাশ্মীরি শাল?
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীর।
কাশ্মীরি শাল, কাশ্মীরি শাল এগুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো পড়বে আপনার 1000 করে আপা।
এগুলো 1000 করে পড়বে। কাশ্মীরি শাল, রিয়েল কাশ্মীরি শাল 1000 করা, 1000 করে।
কাজ করা
হুম হুম, বুঝতে পেরেছি। কাশ্মীরি শালের কি এগুলো কালার?
কালার আছে, হ্যাঁ কালার
কালার অনেকগুলো কালার আছে এখানে, 5-6টা কালার।
5-6টা কালার আছে।
আর এগুলো কি শাল?
এগুলো আপনার উল না?
নামাজ পড়তেছে উনি। আচ্ছা ঠিক আছে, দেখাই দেন আপনি। উলের শাল, উলেরই এগুলা।
হ্যাঁ হ্যাঁ, উলেগুলো
এগুলোর প্রাইস কেমন করে পড়বে?
এগুলো পড়বে 500 টাকা।
এগুলো পড়বে 500 করে। আচ্ছা, এগুলোর হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোর কালার কি?
সব জায়গায় আর কি 1000 টাকা বিক্রি করে, আমরা 500 টাকা বিক্রি করি।
এটা একটা, দুইটা, তিনটা, পাঁচটা কালার।
হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা উলের। আর ওগুলো আবার অন্য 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 ইয়া।
হ্যাঁ,
আর এখানে এগুলো কিসের?
এগুলো আপনার কি বলে এটাকে, শাল, শাল এটা আরেকটা।
এটা আরেক ধরনের। এগুলোর প্রাইস কেমন করে পড়বে?
হ্যাঁ, এগুলো পড়বে 300 করে আপনার।
এগুলো 300 করে। এই যে 300 করে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার দেখাই, আমি দেখাই।
একটা একটা দেখান, সুন্দর।
এই যে এগুলো 300 করে।
300 করে পড়বে। সুন্দর শালের কালেকশন। আর এই যে উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো তো কাশ্মীরি শাল না?
হ্যাঁ, কাশ্মীরের।
এগুলো কি 1000 করে সব?
হ্যাঁ ভাই,
উপরে যে ফ্লোরাল ডিজাইনের এগুলো সব 1000 করে। আচ্ছা, আর এই যে এই শালটা কত করে? এই যে এখানে রেড কালার একটা দেখা যাচ্ছে, এই যে এটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, রেড কালারটা, হ্যাঁ। এটা কেমন প্রাইস? খুলতে হবে না, আপনি জাস্ট বলে দেন।
আচ্ছা 500 টাকা।
এগুলো 500 করে। এগুলো সব 500 করে না?
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলো আছে 250 করে,
সব 500 করে। ও, এগুলো আবার 250 করে, পাতলা যেগুলো, এগুলো আবার 250 করে।
যেগুলো পাতলা নর্মালটা।
নর্মালটা পাতলা হলে ওগুলো মানে চলে।
তবে ওইটার এটা পার্থক্য আছে, ঠিক আছে? সবাই আর কি এটা মনে উল্টা নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, 250 করে এটা।
হ্যাঁ, 250। পরে যেগুলো আছে
আর এগুলো, হ্যাঁ এগুলো কেমন?
এই যে এগুলোর আপনার দাম প্রাইস হচ্ছে গিয়ে 500 টাকা করে।
এগুলো 500 করে।
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে, দেখাই দেন।
ঠিক আছে, কালার আছে, ডিজাইন আছে, এই যে।
এই যে কালার আছে, ডিজাইন আছে, এই যে, ঠিক আছে।
হুম হুম হুম, যে ব্ল্যাক কালার আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এগুলো 500 করে।
এগুলো 500 করে।
পরে এই একটা নতুন ডিজাইন আছে, এটা দেখাই দেন।
এ আর একটা নতুন ডিজাইন, এটা তো ভারী ভালো।
এই যে এটা কি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পঞ্চ পঞ্চ স্টাইলের।
হ্যাঁ এই যে নতুন স্টাইল আর কি।
আচ্ছা আচ্ছা, পঞ্চ স্টাইলের।
এই যে
এটা সুন্দর, হ্যাঁ, পঞ্চ স্টাইলের শাল। আচ্ছা, এটা বসে না কেন? আপনার কাঁধে সুন্দর করে বসবে তো মনে হচ্ছে জিনিসটা।
এটা সব মহিলার বয় যায় না, আমাকে বয় যায়, আমরা বলি।
হ্যাঁ, এটাই তো। আচ্ছা ঠিক আছে। পঞ্চ স্টাইলের শালের এটার কালার কি? কালার কি কি আছে?
এটা কালার আছে বাবা, এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
ও আচ্ছা আচ্ছা, যে এখানে এগুলোর কালার ডিজাইন, এগুলোর প্রাইস এগুলো 500 করে।
এগুলো প্রাইস হচ্ছে 500 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আছে।